প্রিয় কৃষি খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আপনারা যারা মুরগি লালন পালন করেন বা মুরগির খামারের সাথে সংশ্লিষ্ট আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো রানীক্ষেত রোগ সম্পর্কে অবগত থাকা। কারণ রানীক্ষেত রোগ একটি সংক্রামক ব্যাধি। রানীক্ষেত রোগ খামারে আক্রমণ করলে আপনার খামারে ব্যাপক আকারে ধস নামতে পারে। দর্শক, আপনার খামারে কিভাবে রানীক্ষেত রোগ আক্রমণ করছে এটা বুঝবেন কিভাবে, বা খামারে কিভাবে রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে গেছে? যখন দেখবেন খামারের মুরগি মাথা নিচু করে থাকে বা চুনা পায়খানা করে, এমনকি পায়খানার ভিতরে সাদা চুন বা নীল আকৃতির পায়খানা দেখা যায়, তখন বুঝবেন আপনার খামারের মুরগি রানীক্ষেত রোগে আক্রান্ত হয়ে গেছে। রানীক্ষেত রোগ থেকে বাঁচার জন্য আপনি আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং বয়স অনুযায়ী সময় মতো টিকা প্রদান করতে হবে। কারণ খামারে যদি দেখেন পাঁচটা বা দশটা মুরগি মারা গেছে, আপনার অবশ্যই একজন ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে মুরগি কেটে দেখতে হবে বা পোস্টমর্টম করে দেখতে হবে মুরগির কোন জায়গাতে প্রবলেম, কোন সঠিক রোগে আক্রান্ত, এবং সঠিক রোগ নির্ণয় করে আপনার মুরগি খামারে ট্রিটমেন্ট দিতে হবে। দর্শক, রানীক্ষেত রোগ থেকে বাঁচার জন্য কিছু করণীয় এবং বর্জনীয় বিষয় আছে। রানীক্ষেত রোগ থেকে বাঁচার জন্য আমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সময় মতো টিকা প্রদান করব এবং খামারের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। সপ্তাহে একদিন ব্লিচিং বা পটাশের মিশ্রিত পানি খামারে স্প্রে করতে হবে। খুবই সাবধানতার সাথে খামার পরিচালনা করতে হবে, কারণ রানীক্ষেত রোগের জীবাণু কিন্তু দুই মাস পর্যন্ত খামারের উপস্থিত থাকতে পারে। এবং আপনারা যখন টিকা দিবেন, টিকা দেওয়ার অবশিষ্ট পানি, সিরিঞ্জ বা ড্রপ এগুলো কিন্তু একটু দূরে নিয়ে মাটিতে পুঁতে ফেলতে হবে। কারণ এই জীবাণুনাশক বা আপনার যে যে জীবাণু দিয়ে রানীক্ষেত মারা হচ্ছে, ওই জীবাণু থেকেই কিন্তু রানীক্ষেত ছড়াতে পারে। সেই জন্য আপনি খামার করতে চাইলে বা খামারি হতে চাইলে আপনাকে অবশ্যই মুরগি পালন বিষয়ে প্রশিক্ষণ দিতে হবে। মুরগি পালনের জন্য বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, আপনার ভেটেরিনারি সার্জনদের পরামর্শ অনুযায়ী মুরগি লালন পালন করতে হবে।
কারণ যদি আপনি বিজ্ঞানসম্মতভাবে মুরগি লালন পালন না করেন, আপনার খামারে ব্যাপক ধস নামবে। দর্শক, আমাদের চ্যানেল সর্বসময় কৃষক ও খামারিদের গল্প তুলে ধরে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।